আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিভাবে কন্টেন্ট ভিডিও বানাবেন এই নিয়ে আমি কয়েকটা ভিডিও বানিয়েছি। তো আমার একটা পোস্ট আমি দিয়েছিলাম powerful tutorials এর ফেসবুক পেজে যে সামনে আর মেবি 87 দিন, আজকে হয়তো 85 দিন বাকি আছে। তো যারা আপনারা কন্টেন্ট ভিডিও বানাতে চাচ্ছেন, তো আমার মনে হয় আপনাদের একটা পছন্দের মানে ক্যাটাগরি আছে যে আপনি এটা নিয়ে কাজ করতে চাচ্ছেন। অনেকে আছেন আপনার ট্রাভেল করবেন, ট্রাভেল ব্লগিং চেষ্টা করতেছেন এগুলো আছে। তারপর অনেকে আছে কুকিং করবেন, অনেকে আছেন বিভিন্ন ভিডিও মেক করবেন যে ভিডিওগুলো এন্টারটেইনমেন্ট পারপাস এই ব্যাপারগুলো। অনেকে আছে এডুকেশনাল কন্টেন্ট তৈরি করবেন, that's mean যেটা আমি powerful tutorials করে থাকি আপনাদের জন্য, বিভিন্ন টিউটোরিয়ালস মেক করে থাকি। সো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটা ভিডিওতে মেবি যে তখন পুরো সামার টাইম ছিল, এখন তো অক্টোবরে তাও একটু ওয়েদার মোটামুটি ভালো আছে। তখন বলেছিলাম যে কত ডিগ্রি সেলসিয়াস রুমের মধ্যে এইভাবে কন্টেন্ট বানানো ব্যাপারটা নিয়ে। তো আমার মনে হয় কি, আমার একটা আইডিয়া ব্যাপারটা হচ্ছে যে মানে আমার নিজের চিন্তা ভাবনা এটা যে সামনে যেহেতু উইন্টার আসতেছে, তো মোটামুটি আপনারা যারা মানে শহরের বাইরে আছেন, ঢাকা শহরের বাইরে, তারা ভালো একটা সময় আপনারা পাবেন, মানে শীতের একটা সময় পাবেন। সো যাদের বাইরে ভিডিও করতে লজ্জা লাগে তারা আপনারা রুমের ভিতরে জানলা দরজা বন্ধ করে সামারে তো পারবেন না, অনেক গরমে অবস্থা খারাপ হয়ে যাবে। তো আপনারা সব কিছু বন্ধ করে দিয়ে শীতের সময় আপনারা একটা শিডিউল করবেন, মানে একটা লিস্ট করবেন যে আপনি কী কী ভিডিওতে কথা বলবেন, কী কী বিষয় নিয়ে ভিডিও বানাবেন। আপনি সেটা কুকিং হতে পারে, আপনার এডুকেশন হতে পারে, এন্টারটেইনমেন্ট হতে পারে, what ever আপনার যেটা ভালো লাগে আর কি। তো অবশ্যই এটা আপনি কী করবেন, শিডিউল করবেন। এবং এই সামনে অক্টোবর, নভেম্বর, তারপরে হচ্ছে গিয়ে ডিসেম্বর, জানুয়ারি, তিন মাসে আপনি 90টা ভিডিও বানাতে পারবেন। 90টা ভিডিও আপনি বানাতে পারবেন। সো এই 90টা ভিডিও আপনি প্রত্যেকটা দিন আপনাকে একটা করে ভিডিও দিতে হবে। এখন হতে পারে যে আপনি ট্রাভেল করতে চাচ্ছেন, তো অনেকেই আমাদের কিন্তু সামার নিয়ে অ্যালার্জি আছে, মানে ব্যাপারটা হচ্ছে সামারে আমরা বেরোতে পারি না, আমাদের অনেক প্রবলেম থাকে। আর সামারে বাংলাদেশে আসলে এবার ট্রাভেল করাটাও অনেক টাফ হয়ে যায়। এই যে উইন্টার আসতেছে, এই উইন্টারে আপনি টোটাল একটা 90 ডেজের একটা প্যাকেজ করেন যে আপনি আপনার শহরে ঘুরবেন, আপনি কোথায় কোথায় যাবেন, আপনি বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাবেন, গ্রাম থেকে শুরু করে সব জায়গায়। এটা একটা প্যাকেজ করে ফেলেন, আপনি লিস্ট করে ফেলেন যে কোথায় কোথায় যাবেন, কোন কোন জায়গায় ভিডিও আপনি রেকর্ড করবেন, কি করবেন না করবেন, এবং এটার মধ্যে করে ফেলেন। আমার মনে হয় যে আপনি যদি এই ধরনের একটা মানে মানে প্র্যাকটিস করেন, আপনার কন্টেন্ট ক্রিয়েটর হতে কোনো কিছু বাধা থাকবে না। আর যে বাধা থাকবে সেটা হচ্ছে, আমার এক স্যার বলতো আর কি, যে চিন্তা, লজ্জা, ভয় আর কি, এই ব্যাপারগুলো আমি কোনো একটা ভিডিওতে হয়তো বলেছিলাম। তো এই ব্যাপারগুলো আপনাকে ঝেড়ে ফেলতে হবে। তো আমার হাতে এখানে খুব কম দামি একটা মোবাইল ফোন আমি ব্যবহার করি, এটা হচ্ছে রিয়েলমির একটা phone. By the way it's not sponsored, okay. এই ডিভাইসটা দিয়ে আমি অসংখ্য ভিডিও আমি তৈরি করছি, ইভেন আমার ব্লগ ভিডিও আছে, সেই ভিডিও আমি তৈরি করছি, আমি এখনও পর্যন্ত আপনাদেরকে ওটা জানাই নাই। সো এই ব্যাপারটা, তো ব্যাপারটা হচ্ছে যে আপনার কাছে এখন মনে হতে পারে যে আমি বাইরে একটা ক্যামেরা এভাবে বের করব, এভাবে নিয়ে আমি ভিডিও করব, এখন যদি এটা আইফোন 16 প্রো না হয়, 15 না হয়, তাহলে তো ব্যাপারটা কেমন হয়ে যাচ্ছে, মানে একটা মান ইজ্জতের একটা ব্যাপার লেগে যাচ্ছে। এই চিন্তাটা বাদ দিতে হবে, একদমই বাদ দিতে হবে। আমি এই ক্যামেরা দিয়ে যমুনা ফিউচার পার্ক বলেন, তারপরে বসুন্ধরায়, সমস্ত জায়গায় আমি এটা ধরে মানে আমি ভিডিও করছি। তো এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, এটা কোনো বানানো গল্প না। আর পৃথিবীর যত কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই, তাদের শুরু হয়েছে এই ধরনের ডিভাইস দিয়ে। তো আপনারা যদি মনে করেন যে আপনার কাছে এখন ডিএসএলআর বা সনি কোনো ক্যামেরা নাই বা গোপ্রো নাই বা আপনার আইফোন নাই, তাহলে আপনি করবেন না, আপনি পরের বছরে গিয়ে করবেন, এটা টাকা জমায় কিনবেন। তো এর মধ্যে থেকে তো আপনার জুনিয়র অনেকেই আছে, আপনার পরিচিত অনেকেই আছে, তারা দেখবেন যে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, তারা ভালো ইনকাম করতেছে। সো এটা সম্পূর্ণ হচ্ছে এখানকার ব্যাপার। এবং আমি জাস্ট অ্যাজ এ বলতে পারেন একজন ছোটোখাটো মেন্টর হিসাবে, ট্রেনার হিসেবে আমি জাস্ট আমার নলেজগুলো এবং আমার এক্সপিরিয়েন্সগুলো আপনার সাথে শেয়ার করলাম। তো আপনারা চাইলে এই উইন্টারের মাঝে একটা শিডিউল করতে পারেন, যেখানে আপনারা ট্রাভেল করবেন বা ভিডিও মেক করবেন, কারণ উইন্টারে কিন্তু খুবই ভালো। আপনি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য আপনার যে মেন যে মানে বাধাগুলো আপনি মনে করছেন, এটা হচ্ছে আপনি নিজে এক্সকিউজেস মানে ব্রেনে আনতেছেন যে আমার এটা নাই ওটা নাই, এখন করবো না পরে করবো, এই সময় না এই সময়, হ্যাঁ এই ব্যাপারগুলো আছে আপনার মধ্যে। তো এটা যদি থাকে তাহলে এটা করতে পারবেন না। সো যেটা বললাম, make a schedule 30 days and next 30, next 30, total 90 ডেজের একটা you can make a schedule, then you can go out and you indoor video, outdoor video, whatever it is, then you can just press record, press করেন, আপলোড করেন, ভিডিও দিতে দিতে সব কিছু শিখে যাবেন, ভালো হবে, একদিনে ভালো হবে না। আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে এই powerful tutorials অবস্থা বুঝতে পারবেন। আমার এখনকার মোটামুটি একটা লুকে আসছে, ব্যাকগ্রাউন্ডে কালার হাবিজাবি ব্যাপারগুলো, বাট আমার ভিডিও এডিটিংও ভালো নাই, ধরনের কোনো কালার নাই, কিছু নাই। তারপর যাই হোক, এটা একটা টিউটোরিয়ালস ভিডিও এই ব্যাপারগুলো, বাট আপনার এই ধারণা থেকে দূরে আসতে হবে যে আমার কালারফুল হতে হবে, গর্জিয়াস মানে ড্রেস আপ থাকতে হবে, তারপর আমার হচ্ছে ক্যামেরা ভালো হতে হবে, ভিডিও অনেক, এই ব্যাপারগুলো আপাতত চিন্তা করার দরকার নাই। ওকে, সো আমি জাস্ট স্ক্রিপ্টেড মানে not scripted, আমার যে কথাগুলো আমি পূর্ব থেকে ভেবে আসিনি যে আপনার সাথে কী বলবো, জাস্ট আমার মানে কথাগুলো আপনার সাথে শেয়ার করলাম। সো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, নেক্সট 90 ডেজ আপনারা একটা প্ল্যান করেন, এবং আপনাদের যদি কোনো সাজেশন দরকার হয় বা কোনো হেল্প সাপোর্ট দরকার হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আছি আপনাদের জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।